Welcome back to YouTube channel. আমি প্রিয়াঙ্কা দাস। নতুন একটা আজকে কোনো রান্না নয়, এখানে আমি দেখাবো কড়াই পরিষ্কার করা। দেখতে পেয়েছেন প্রথমে আমি ছবিটা দিয়ে দিয়েছিলাম কড়াইটা কেমন পরিমাণ তেল চিটকা হয়ে একদম যাতা অবস্থা। তো কড়াইটা পরিষ্কার করব মা, আর সাথে আজকে এই একই উপকরণ দিয়ে আমি কড়াই এবং আমার যে প্যান আছে সেটাও পরিষ্কার করে দেখাবো। দুইটা এক ভিডিওতে দুইটা আমি জিনিস পরিষ্কার করে দেখাবো আপনাদের। তো এখানে আমি বাটিতে যে উপকরণগুলো নিয়েছি মিক্সড করলাম, সেটা আমি পরে বলবো কি কি উপকরণ নিচ্ছি। ওই উপকরণ দিয়ে আমি কড়াইটা পরিষ্কার করবো এবং প্যানও পরিষ্কার করব। আর আগে থেকে আমি কড়াইটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ফ্রেশ জল দিয়ে। তারপর এখানে আমি ওই ব্যাটারটা ভালোভাবে মেখে নিচ্ছি কড়াইয়ের গায়ে। তো ভালো করে মেখে নেব, কড়াইয়ের কোনো জায়গায় বাদ রাখবো না। কড়াইয়ের পিছনে এবং সামনে দুই পাশে মাখাবো এবং হাতল যেগুলো আছে সাইড সুইট সেগুলো মাখাবো। তো মাখানোর পরে দেখতে পাচ্ছেন একদম কেমন তেল ছিটকার মতন লাল লাল হয়ে গেছে, একদম সাদা ব্যাটারটা একদম লাল লাল হয়ে গেছে। কিছুক্ষণ সামনে মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে তো প্যানের পিছন পাটটা আমি যেহেতু একই ভিডিও দুইটা জিনিস আমি পরিষ্কার করে জন্য আমার ভিডিওটা লং হয়ে গেছে, তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে আমি প্যানের পিছন পাটটাও লালটি হয়ে গেছে, ওটাতেও আমি ভালোভাবে ব্যাটারটা মাখিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন ডলতে ডলতে কেমন লালটি লালটি ভাব উঠে আসতেছে কড়াইয়ের গা থেকে। আর পিছন পাটটাও আমি সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে মাখিয়ে নেব। হাতল টাতল সব আমি মাখিয়ে নিব, কড়াইয়ের যে হাতলগুলো আছে সেগুলোতেও। তো প্যানটাকে আমি মাখিয়ে নিয়ে রেস্টে রাখিয়ে দিয়েছি। প্যানে যেহেতু বেশি পরিমাণ ময়লা জমেনি, অল্প পরিমাণে, তারপরে আমি ওটাকে আপনাদের কড়াইয়ে যেরকম ময়লা জমে সেরকম সময় ধরে ওয়েট করবেন। তো আমার কড়াইয়ের তো অবস্থা যাতা, তো এই জন্য আমি ঘন্টাখানেক সময় রেখে দিয়েছিলাম। তারপরে তো পরিষ্কার করতে লেগে গেছি। একটা ছুরির সাহায্যে সাইড সুইট পরিষ্কার করার জন্য একটা ছুরি ব্যবহার করেছি। এরকম দেখতে পাচ্ছেন ছুরির সাহায্যে কত ইজিলি পরিষ্কার হয়ে গেছে একদম।
এই হাতলগুলো একদম আমি পরিষ্কার করে নিব, কারণ আনাচে কানাচে তো পরিষ্কার করা যাবে না, একটু চিকন কোনো কিছু দিয়ে পরিষ্কার করতে হবে। আর আমি সবার বাসায় থাকে এই ছুরি, তো পরিষ্কার করবো। আর মোটা যে আবরণগুলো পড়ে গেছে সেটা ছুরির সাহায্যে ছাড়া ওঠানো যাবে না, তো ছুরির সাহায্যে আমি উঠিয়ে নিয়েছি। দেখুন খুব সহজেই উঠে গেছে, পরিষ্কার হয়ে গেছে একদম সাইডটা। আর ভিতরেও আমি কিছুটা উঠিয়ে নিয়েছি যেগুলো মোটা আবরণের স্তর। আর এখানে আমি জালি ব্যবহার করছি, তারের যে জালিটা সেটাতে আমি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। অবশ্যই আপনারা হ্যান্ড গ্লাভস পরবেন, না হলে যে উপকরণ দেওয়া আছে এখানে সেটাতে হাতের খুবই ক্ষতি হয়ে যায়। আমি প্রথমে হ্যান্ড গ্লাভস পরছিলাম না, তারপরে হাতে দেখি চলতে শুরু করেছে, তখন আমি হ্যান্ড গ্লাভস পরে তারপরে আবার ব্যবহার করতে লেগেছি, কাজ করতে লেগে গেছি। তো আমি বলেছি আমি এটা কি কি দিয়ে পরিষ্কার করেছি সেটা আপনাদের সাথে এখন আমি বলবো। তো পিছন সামনের পাটটা আমার ঘষা হয়ে গেছে, তো পিছন পাটটা আমি ঘষে নিচ্ছি। পিছন পাটের তো অবস্থা সেরকম, তো একদম দলা দলাভাবে এই চাকু দিয়ে উঠে যাচ্ছে, খুব সহজে অবশ্য পরিষ্কার হয়ে যাচ্ছে। হ্যাঁ, মোটা মোটা স্তর পড়েছে আর খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। একটা ছুরির সাথে আমি তুলে নিচ্ছি। আর যে উপকরণগুলো আমি এখানে ব্যবহার করেছি সেটা হচ্ছে, এখানে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি অল্প পরিমাণে জল, আর সবার ঘরেই থাকে যে এটা জিনিস হচ্ছে কাপড় পরিষ্কার করার যে ডিটারজেন্ট বা হুইল, সেটা তিন চামচ দিয়ে দিয়েছি এখানে। আর বাজার থেকে কিনতে পাবেন বা যদি কেউ পান খায় আপনাদের বাসায় অবশ্যই পাবেন। তো চুন, পান খাওয়ার যে চুনটা সেটা, তো পান খাওয়ার চুন কি পরিমাণ নেবেন না, পাঁচ টাকার বাজারে বললেই পাঁচ টাকার যে পরিমাণে চুন দেয় বা দশ টাকার পাতা যে চুনটা সেটা দিয়ে আপনি মিক্সড করে নিলে, হুইল আর ওটা মিক্সড করে নিলেই হয়ে যাবে। অল্প পরিমাণ জল দিয়ে মিক্সড করে নিয়ে ভালোভাবে লাগিয়ে কিছুক্ষণ মানে এক যে পরিমাণ ময়লা সে পরিমাণ রেখে দেয়। তো আমার কড়াই দেখুন পরিষ্কার হয়েছে, যা তা অবস্থা কড়াই ছিল এই জন্য একটু লালটে লালটে ভাব আছে, যদিও আমি পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিব এটাকে। তো বারবার আমি দেখাচ্ছি দেখুন কতটা ময়লা উঠে গেছে, যদিও লাল লাল ময়লা একদম তিলকা তিলকা ভাব কতটা ইজিলিভাবে উঠে গেছে। একটু তারের এই জালিটা দিয়ে যদি ঘষা যায় তো খুব সহজেই উঠে যায়। ওটাকে আমি ভিডিওটা খুব বড় হয়েছে, আমি ওটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনাদের তো দেখালামই কীভাবে উঠে গেছে ময়লাটা। ওটা আমি ফ্রেশভাবে জলে দিয়ে ধুয়ে নিয়েছি। আর এটাকে আমি প্যান অবশ্য পরিষ্কার করে দেখাচ্ছি আবারও। তো ওই জালির সাহায্যে আবারও আমি প্যানটা ভালোভাবে মেখে রেখেছিলাম, তো জালির সাহায্যে আমি পরিষ্কার করে নিচ্ছি। যে ব্যাটারটা মেখে রেখেছিলাম ওই একই ব্যাটার দিয়েই দুটাতেই আমি পরিষ্কার করে নিচ্ছি খুবই ইজিলিভাবে। আপনারা অবশ্যই এভাবে বাসায় করবেন। আপনাদের বাসায় যদি এরকম ময়লা হয়ে থাকে প্যান বা কড়াই, তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি পরিষ্কার করতে পারবেন।
তো চুন দেওয়ার কারণে হাতটা আমার জ্বালাপোড়া করতেছিল, এজন্য আমি পরে গ্লাভসটা পরে নিয়েছি। আপনারা প্রথমেই গ্লাভসটা পরে নেবেন ব্যাটারটা যখন রেডি করবেন। চুন আর হুইল দিয়ে আর অল্প পরিমাণ জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখুন প্যানটা আমার পরিষ্কার হয়ে গেছে, যদিও অল্প পরিমাণে এই কিছু ময়লা জমে আছে। তারপরে আমি আবারও পরিষ্কার করে নিচ্ছি, ধুয়ে নিয়েছিলাম, তারপর আবার পরিষ্কার করে নিলাম। তো এই তো আমি ফ্রেশভাবে জলে ধুয়ে নিয়েছি, চারিদিকটা দেখাচ্ছি একদম ক্লিন হয়ে গেছে। ধারে ধারে লালটে লালটে ছিল। আর এই যে হাতলের যে সাইডটা বলি আমরা, যেটাতে হাত দিয়ে আমরা ধরি, সেটাও লাল হয়েছিল, সেটাও দেখুন কীভাবে ক্লিন হয়ে গেছে। যদিও সময় অল্প সময়ের মধ্যে আমি করেছি, আরও একটু সময় দিলে হয়তো আরও ক্লিন হতো। তো প্যানে তো অত ময়লা জমেনি, কড়াইটাতে বেশি হয়েছিল। কড়াইটা দেখলেন তো একটু লালটে লালটে আছেই। তো এই তো চারিপাশ দেখালাম, তারপরে দেখাচ্ছি তলাটা। দেখুন তলাটা কতটা ফ্রেশ হয়ে গেছে একদম, কি পরিমাণ ময়লা জমেছিল একদম ফ্রেশ হয়ে গেছে। তো সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ সবাই।